আসসালামু আলাইকুম। DLS 25 আপডেট আসার আগে আমাদের DLS official Facebook পেজের ভিতরে তারা একটা পোস্ট করছে, যেখানে তারা দেখা দিচ্ছিল DLS 25 আপডেটের ভিতরে কোন কোন প্লেয়ার রেটিংগুলো বাড়বে। তাছাড়া এখানে আরেকটা জিনিস বোঝার আছে, তারা এই পোস্টের ভিতরে এমন কিছু লিখেছে যেটা কিন্তু খুবই গোপন একটা জিনিস। এটা কি আসলে আমাদের DLS 25 আপডেটের রেটিং বাড়বে নাকি অন্য কিছু, সেটা আজকে তোমাদের সঙ্গে বিস্তারিত কথা বলবো। এটা কি আমাদের আসলে DLS 25 আপডেটের রেটিং বাড়ার কোনো পোস্ট, নাকি আমাদের DLS official ভাবে কোনো কিছু বলতাছে, আমাদের কোনো একটা ইনকি দিতেছে নাকি, এইটি তোমাদের সঙ্গে বিস্তারিত কিছু কথা বলতে দিতেছি। তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে হাইয়েস্ট রেটের সঙ্গে সঙ্গে লেখা আছে 16 থেকে 25, এখানে তোমরা দেখতে পারতেছো খুব ইজিলি দেখা যেতেছে। আজকে ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আজকে আমি যতটুকু জানতে পারছি সবার কাছে জিজ্ঞাসা করার পরে ততটুকুই তোমাদের বলার চেষ্টা করবো। তো চলো বেশি কথা না বলে আমরা ভিডিওটা প্রথমে শুরু করে দিই। সেখানে তোমরা দেখতে পারতেছো তারা লিখে দিয়েছে DLS 25 রেটিং। সেখানে দেখতে পারতেছো খুব ইজিলি লেখা আছে DLS 25 রেটিং লেখা আছে। সেখানে কোন কোন প্লেয়ার রেটিং গুলো কিরকম হবে তোমরা একটু দেখে নাও। এখানে সর্বপ্রথম তো মেসি রেটিংটা কমে গেছে, আমাদের রদ্রির রেটিংটা হয়তো বা কমছে এই আর কি, এবং দেন এখানে আমাদের কোস্টারিসের রেটিংটা কমে গেছে। সো বুঝতে পারতেছো অনেকগুলো রেটিং কিন্তু ইজিলি কমে গেছে, আবার অনেকের রেটিং গুলো বেড়ে গেছে। সো DLS এর ভিতরে রেটিং বাড়া কমে একটু হবে, এটা স্বাভাবিক বিষয়। তো এখানে তারা কিন্তু অল্প কয়েকটা প্লেয়ার দেখাইছে আমাদের, যেখানে তারা দেখাইতেছিল যে আমাদের কয়েকটা প্লেয়ার আমাদের দেখাইছে, যেখানে তারা ইজিলি বুঝে দিতেছে যে আমাদের DLS 25 update আসলে আমাদের কার্ডগুলো কিরকম হবে। এটা কিন্তু তারা একটা ইঙ্গিত দিয়ে দিল যে আমাদের DLS 25 update কার্ডটা কিরকম হতে পারে। মানে তোমরা অনেক জানতে চাইছিলে যে ভাই DLS 25 update আসলে আমাদের কার্ডটা কেমন হবে। সো এখানে তোমরা দেখতে পারতেছো DLS official Facebook থেকে তারা বলে দিয়েছে যে DLS এর কার্ডটা কিরকম হতে পারে। সো এটা কিন্তু তারা প্রথম একটা ইনফরমেশন দিচ্ছে আমাদের। এখানে তোমরা দেখতে পারতেছো তারা প্রথমেই বলে দিচ্ছে যে আমাদের কোন কার্ডটা কোন লেভেলের জন্য ব্যবহার করা হবে। সেখানে দেখো আমাদের মেসি এসব মানে এই যে লিজেন্ডারি প্লেয়ারদের জন্য এরকম একটা কার্ড থাকবে, বুঝতে পারতেছো। খুবই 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 গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিচ্ছে তারা কিন্তু আমাদের জন্য। ওকে, এবার আসি আমাদের রেটিংটা নিয়ে। তো এখানে বুঝতে পারতেছো আমাদের মেসি রেটিং খুবই কমে গেছে, বুঝতে পারতেছো। এবং আমাদের গোলকিপার রেটিং গুলো দেখো ভাই, মারাত্মক মারাত্মক কিছু রেটিং আছে এখানে, কিন্তু তারা ইজিলি বুঝাই দিচ্ছে যে রেটিং গুলো। এবং একটু নিচের দিকে আমরা একটু লক্ষ্য করি এখানে লেখা আছে টপ 25। তো এই টপ 25টার মানে কি এটা তোমাদের আমি একটু খুলে বলি আগে বশত। এটি কিন্তু আমাদের DLS 25-এর ভিতরে টপ রেটিং এর ভিতরে আছে হয়তো এই প্লেয়ার গুলো, এটা বুঝেছে তারা। মানে আমি এটা জিজ্ঞাসা করা যতটুকু পারছি, মানে যাদের যাদের কাছে জিজ্ঞাসা করছি বড় বড় ইউটিউবারদের কাছে, তাদের কাছ থেকে যতটুকু জানতে পারছি এখানে টপ 25 মানে হলো গিয়ে আমাদের এই প্লেয়ারগুলো 25 আপডেটের ভিতরে খুবই ভালো ভালো রেটিং এর ভিতরে আছে, মানে এগুলো আমাদের টপ 25-এর ভিতরে ভালো রেটিং এর ভিতরে আছে আমাদের DLS 25 আপডেটের ভিতরে এই আর কি। ওকে, এবার আসি আমাদের এখানে যে লেখাটা আছে 16 25 এবং এখানে লেখা আছে হাইয়েস্ট রেট। সো এখানে বুঝতে পারতেছি এটা লেখার মানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এইটা কিন্তু অনেকে বুঝতে পারে এটা কি লিখেছে এখানে ভিতরে। ওকে, সো এখানে আমাদের DLS 25 ভার্সনটা কিন্তু এখানে দেখা দিতেছে 25 লেখা আছে, তাছাড়া এখানে দেখো 16 লেখা আছে, এটা কিন্তু আমাদের DLS 16 version থেকে। মানে হলো গিয়ে এটা আমি যতটুকু জানতে পারছি DLS 16 থেকে DLS 25-এর ভিতরে যেই যে প্লেয়ারগুলো আসছে গেছে, মানে হলো গিয়ে আমাদের DLS 16 থেকে DLS 25-এর ভিতরে যেসব প্লেয়ারগুলো এসেছিল নতুন গেছে এই আর কি, তো এগুলোর ভিতরে কিন্তু সব থেকে হাইয়েস্ট রেট প্লেয়ার। মানে আমি আবার বলতেছি DLS 16 থেকে DLS 25 আপডেটের ভিতরে এগুলো সব থেকে হাইয়েস্ট রেট প্লেয়ারগুলো ছিল। মানে তোমাদের কথাটা আমি কতটুকু বুঝতে পারছি আমি শিওর না, যে এই যে আমাদের 16 আপডেটটা আছে DLS 16 থেকে আমাদের DLS 25 update পর্যন্ত যত প্লেয়ার আছে সব থেকে হাইয়েস্ট রেট প্লেয়ার হলো এগুলো। তো মানে যতগুলো প্লেয়ার আছে নতুন আইছে গেছে, মানে পুরাতন নতুন মিলিয়ে কিন্তু আমাদের DLS 16 থেকে DLS 25 পর্যন্ত এগুলো হলো হাইয়েস্ট রেটেড প্লেয়ার। ওকে, তোমাদের আর একটু বোঝানোর আগে একটা কথা বলি, তোমরা যারা DLS গেমের আইডি কিনতে চাও তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, চাইলে ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে তোমাদের মন মতন আইডি কিনতে পারবা। ওকে, সো এখানে তোমরা বুঝতে পারলাম যে এটি হলো আমাদের DLS 25-এর রেটিং এবং টপ 25 আমাদের টপ 25-এর ভিতরে এগুলো আমাদের হাইয়েস্ট রেট প্লেয়ার এবং DLS 16 থেকে DLS 25-এর ভিতরে এইসব প্লেয়ারগুলো আমাদের হাইয়েস্ট রেটিং এর ভিতরে আছে। ওকে, সো এই কথাটা তোমাদের খুব ইজিলি আমি ক্লিয়ার করে দিলাম আজকে ভিডিওর ভিতরে। তো আজকে ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো যারা যে ভিডিওটা একটু ভালো লাগে তারা কিন্তু অবশ্যই একটা লাইক করবো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। তো আজকের জন্য পর্যন্তই, আল্লাহ হাফেজ।